আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা তেতাল্লিশতম বিসিএস এর ইংরেজি অংশ সমাধান করতে যাচ্ছি। প্রথম যে প্রশ্নটা ছিল what is the antonym, অবশ্যই খেয়াল রাখতে হবে অ্যান্টোনিম কিন্তু of of the for the word deformation. Deformation মানে হচ্ছে কোনো কিছু বিকৃতি করা, যা আগের মতো না থাকা, হ্যাঁ ই হয়ে যাওয়া, এলোমেলো হয়ে যাওয়া কোনো কিছু। তো ডিস্টর্টেশনও মানে বিকৃতি করা, কন্টর্টেশনও মানে হচ্ছে বিকৃতি করা। ডিসফিগারমেন্ট, তো ডিসফিগারমেন্ট মানে কি, যে ফিগার ছিল সেটা অন্যরকম হয়ে যাওয়া, বিকৃতি হয়ে যাওয়া। তো এটার অ্যান্টোনিম হবে wholeness. Words inscribed on the tomb, tomb মানে কি, সমাধি বা কবর। তো সমাধি বা কবরে লেখা থাকে কি, সেটাকে আমরা বলি সমাধিলিপি। তো কবরে আমরা দেখি না যে মৃত ব্যক্তির নাম, ঠিকানা, অনেক কিছু লেখা থাকে, সেগুলোকে আমরা কি বলি, সেগুলোকে বলি এপিটাফ। তারপরে দেখি the phrase dog days. Dog days মানে আমরা একটা গ্রামের ইয়ে শুনি যে কাতি মাসে কুত্তা পাগল, এরকম একটা গ্রাম অঞ্চলে এই কথাগুলো বেশি প্রচলিত থাকে। এর মানে গরমকালে কুকুরগুলো দেখবেন যেন পাগল হয়ে যায়, দৌড়াদৌড়ি ছুটতেছে, যে ধান খেতে তারা ঝাপাঝাপি করতেছে। তো এই ডগ ডেজ মানে কিন্তু আসলে এটা হট ওয়েদার, এটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। Which gender is the word orphan. Orphan মানে হচ্ছে ইয়াতিম, অনাথ। তো ইয়াতিম অনাথ আমরা দেখি যে যাদের বাবা বা মা পরিবার নাই তাদেরকে বলি। তো সেটা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, সেজন্য আমরা এটাকে বলবো common gender. Who wrote the play the way of the world. Way of the world মানে হচ্ছে কি, যে পৃথিবীর আসল পথ, আসল রাস্তা। তাহলে পৃথিবীর আসল পথ। আচ্ছা, পৃথিবীর আসল পথ, আসল ওয়েটা কি জানেন? এই দুনিয়াবি পথ না কিন্তু, সেই পথ হইল যে আপনি কবরে যান এবং কবর থেকে বেহেশত বা জাহান্নামে যান। তার মানে আমরা the way of the world, পৃথিবীর আসল পথ হচ্ছে কবর। কবর থেকে মনে রাখবেন গ্রেভ, গ্রেভ থেকে কনগ্রেভ। তার মানে এটা হচ্ছে the way of the world, এটা উইলিয়াম কনগ্রেভের লেখা। Better to reign in hell than serve in the heaven. এখানে কি দেওয়া আছে? হেভেন। হেভেনটাকে আমরা, হেভেনের একটা সমার্থক শব্দ আমরা কি কি দিতে পারি? প্যারাডাইস। প্যারাডাইস মানে বেহেশত, হেভেন মানে বেহেশত। তো এখান থেকে মনে রাখবেন প্যারাডাইস লস্ট, এই কোটেশনটা আসলে প্যারাডাইস লস্টে ব্যবহার করা হয়েছে। প্যারাডাইস লস্ট, প্যারাডাইস রিগেইন, বিখ্যাত দুটো এপিক। এটা কিন্তু অন্ধ সাহিত্যিক এই জন মিল্টন কিন্তু এটা রচনা করেছে। Who is not an Irish writer, এটা কিন্তু নট আছে, কে আইরিশ রাইটার না। আমরা জানি Oscar Wilde, James Joyce, Jonathan Swift, এরা সবাই কিন্তু আইরিশ রাইটার, কিন্তু ডিএইচ লরেন্স ইনি কিন্তু আসলে ব্রিটিশ রাইটার, মানে ইংল্যান্ডের রাইটার আর কি। তো ডিএইচ লরেন্স কিন্তু আসলে অনেক সমালোচিত বই লিখছে, যে লেডি চ্যাটারলিস লাভার, তারপরে হচ্ছে the rainbow, এই টাইপের অনেকগুলো বই আছে, সবগুলোই সেক্সুয়াল এবং কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে। আর জোনাথন সুইফট সম্পর্কে তাকে বলে মোস্ট স্যাটায়ারিস্ট, মানে ব্যঙ্গাত্মকভাবে মানে উনি লিখতেন, সবচেয়ে বেশি ব্যঙ্গাত্মকভাবে প্রসিদ্ধ লেখা উনারই। তেতাল্লিশ নাম্বার আছে a herd of cattle is passing, here underline word, underline word মানে যে হার্ডের নিচে এখানে দাগ ছিল আর কি। তো এটা আসলে কি, কোন পার্টস অফ স্পিচ? খেয়াল করেন আমাদের কিন্তু এ আছে, এরপরে হার্ড আছে, এরপরে অফ আছে। তাহলে যে আমরা ডিটারমিনার বা আর্টিকেল যদি হয় এবং এরপরে যদি প্রিপোজিশন থাকে, এর মাঝখানে যদি একটা ওয়ার্ড থাকে সেটা নাউন হয়, সেটা কি হয়? নাউন হয়। আর যদি এই নাউনের আগে আরও একটা ওয়ার্ড থাকে সেটা কিন্তু কি হয়? অ্যাডজেক্টিভ হয়।
তাহলে যেহেতু এখানে একটা ওয়ার্ড আছে, আর্টিকেল এবং প্রিপোজিশনের ভিতরে একটা মাত্র ওয়ার্ড আছে, তাহলে অবশ্যই এটা নাউন। তো এটা যদি নাউন হয় তাহলে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ এগুলো হওয়া পসিবল না। এখন নাউন কোন ধরনের সেটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। এই হার্ড মানে হচ্ছে এক পাল, মানে গরু, গরুর বাছুর, পাল বুঝাইতেছে, অনেকগুলো বাছুর। তো এই যে অনেকগুলো বলতে মানে একসাথে কালেকটিভলি বুঝাইতেছে, তো এটা কালেকটিভ নাউন। আর অ্যাবস্ট্রাক্ট নাউন মানে হচ্ছে যেগুলা ধরা যায় না, ছোঁয়া যায় না, যেমন কাইন্ডনেস, অনেস্টি। এখানে আমাদের পিপুলের কি বের করতে হবে? অ্যাডজেক্টিভ ফর্ম ব্যবহার করতে হবে। পিপুলের অ্যাডজেক্টিভ ফর্ম, তাহলে দেখেন পিপুল কিন্তু আমরা নাউন হিসাবে কিন্তু কি ব্যবহার করতে পারি? পিপুল। এটার অ্যাডজেক্টিভ কেমন হবে? অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ হবে পপুলাস। পপুলাস, পপুলাস মানে যেখানে অনেক জনগণ বসবাস করে, পিপুল থেকে পপুলাস। একইভাবে নাউন কিন্তু পপুলারিটিও, পপুলারিটি, পপুলারিটিও কিন্তু একটা নাউন। এই যে এর I T Y থাকলে সেগুলো নাউন হয়। এই পপুলারিটির অ্যাডজেক্টিভ কি হবে? এই পপুলারিটির অ্যাডজেক্টিভ হবে পপুলার। পপুলার, খেয়াল রাখবেন। তার মানে এটাও নাউন ফরম্যাট, এটাও নাউন ফরম্যাট। এই নাউনের অ্যাডজেক্টিভ ফর্ম হলো এটা, আর এই নাউনের অ্যাডজেক্টিভ ফর্ম হলো এইটা। সো আমাদের এখানে পিপুলের অ্যাডজেক্টিভ ফর্ম এখানে আমরা কি ব্যবহার করব? পপুলাস ব্যবহার করব। He contemplated marrying his cousin. এটা আসলে যে এটা একটা ট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্ব মানে যে ভার্বের অবজেক্ট থাকে। তার মানে কি, এই ভার্বের পরে যে শব্দটা ব্যবহার করা হয়েছে এটা একটা কি হিসাবে আছে? অবজেক্ট। আর অবজেক্ট হিসেবে ব্যবহার হলে সেটা নাউন বা প্রোনাউন হবে। তাহলে এখানে নাউন হবে এটা। আর নাউন যদি কখনো কোনো ভার্ব একই সাথে নাউনের কাজ করে তখন কিন্তু আমরা সেটাকে কি বলি? সেটাকে কিন্তু জিরান্ড বলি। একইভাবে এটা আপনি সহজে মনে রাখতে পারেন, যদি ধরেন এই যে অবজেক্ট হিসেবে আসছে এটাকে যদি সাবজেক্ট হিসেবে কল্পনা করেন, যেমন আমি যদি বলি ম্যারিং ম্যারিং his cousin, যে একজন একজনের চাচাতো বোনকে বিয়ে করছিল, করার ফলে কি হয়েছে? Marrying his cousin was curse curse for him. ধরেন আমি এটা নিজে থেকে বানায় লিখলাম যে কোনো একজন লোক তার চাচাতো বোনকে বিয়ে করে অভিশাপে পড়ে গেছিল। Marriage his cousin was curse for him, তার জন্য অভিশাপ ছিল। তাহলে এখন দেখেন তো এখানে এখানে ম্যারেজ his cousin পুরাটা কিন্তু আমি সাবজেক্ট হিসেবে ব্যবহার করছি। যখন কোনো ওয়ার্ড বা গ্রুপ অফ ওয়ার্ড সাবজেক্ট হিসেবে ব্যবহার করা যায় তখন সেটা অবশ্যই নাউন হয়। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে এটাকে দেখলাম আমরা সাবজেক্ট হিসেবে পুরো বসাইতে পারি। সো এটা আসলে এই ধরনের কোশ্চেনগুলো আপনারা একটু স্কিপ করার চেষ্টা করবেন, কেননা আসলে আমি এখন নানান ব্যাখ্যা দিতেছি কিন্তু পরীক্ষার হলে বসে কিন্তু এত ব্যাখ্যা আসলে মাথায় নাও আসতে পারে। সো এগুলো থেকে be careful. No second Troy, আর দ্বিতীয় কি ট্রয় যুদ্ধ আমরা চাই না, এই টাইপের এটা একটা কি কবিতা, এবং এই কবিতাটা কে লিখছে? এটা উইলিয়াম বাটলার ইয়েটস। হ্যাঁ, উইলিয়াম বাটলার ইয়েটস যে আইরিশ একজন রাইটার, তার লেখা। Who is not a modern poet? Modern poet নয় কে? এই যে এই বেটা, এই বেটা, এই বেটা, এটা সবাই modern poet. But John Keats romantic পিরিয়ডের সবচেয়ে ইয়াং সাহিত্যিক। তো সেখানে পার্সি বিশি শেলি ছিল, তারপর হচ্ছে এসটি কলরেজ ছিল, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ ছিল। তো এসটি কলরেজ এবং পার্সি বিশি শেলি এদের কিন্তু খুব ভালো একটা সম্পর্ক ছিল। এরা হচ্ছে রোমান্টিক যুগের মানে সাহিত্যিক। তো সো ইনি কিন্তু রোমান মানে কি বলে মডার্ন পিরিয়ডের কবি নয়। Who is the author of the novel the God of Small Things? এটা ইন্ডিয়ান একজন রাইটার অরুন্ধতী রয়, এটা একটু মনে রাখবেন এবং এটা সহজেই মনে রাখা যায়।
Which of the following novel is not written by an English writer? A Passage to India, E M Forster লিখছে, বিখ্যাত একটা উপন্যাস, এবং এই উপন্যাস থেকে কিন্তু মুভি হয়েছে এবং এখানকার চরিত্রগুলো থেকেও কিন্তু বিসিএস কোশ্চেন আসছে। Sons and Lovers, D H Lawrence, অনেক তার লেখাগুলো সবই আলোচিত আসলে। তারপর প্রাইড অ্যান্ড প্রিজুডিস, এটা জেন অস্টিন, বলছি না মাই জান মাই প্রাইড, একটা বিসিএস এ বুঝাই দিয়েছিলাম মনে রাখার সিস্টেমটা। কিন্তু এই যে one hundred years of solitude, এটা কিন্তু কোনো ইংলিশ রাইটারের লেখা না, এটা হচ্ছে একজন স্প্যানিশ, সে হচ্ছে কলম্বিয়ার একজন রাইটার গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কুইস, উনার লেখা। এই space of space of too many words, এটা কিন্তু আসলে বিসিএস, তারপরে অ্যাডমিশন বলেন, নিবন্ধন বলেন, প্রাইমারি, অসংখ্য জায়গায় কিন্তু এই জিনিসটা আসছে। তো অল্প কথা কাজ হইলে অল্প কথাই বলা উচিত, আর বেশি কথা বইলে বোঝানোর ক্ষেত্রে আমরা সেটাকে বলি verbose speech. Who is the poet of poem Ozymandias? এটা আমি মনে রাখতাম কীভাবে, ওজাইম্যান্ডিস মানে হচ্ছে যে ক্রিকেট খেলার সময় দেখতাম যে শালাই তো সেই বল করে, শালাই একটা মেন্ডিস, মেন্ডিস মানে শ্রীলঙ্কার একজন প্লেয়ার ছিল, হ্যাঁ, খুব কঠিন স্পিন বল করতো। তো তো আমরা পাড়া এলাকায় বলতাম যে শালা একটা মেন্ডিস, শালা একটা অজন্তা মেন্ডিস। তো ওজাই মেন্ডিয়াস, এটা হচ্ছে এই শালাই মানে শেলি মনে রাখবেন, এটা হচ্ছে পার্সি বিশি শেলির লেখা। শেলি থেকে কিন্তু অনেক কোশ্চেন আসে, শেলি কিন্তু রোমান্টিক পিরিয়ডের কবি ছিলেন। মোবিডিক, মোবিডিক একটা আসলে বিশাল তিমি, নীল তিমি নিয়ে আসলে গল্পের উপাখ্যান, এবং এটা আমেরিকান একজন রাইটার হারম্যান মেলভিলের লেখা। If winter comes can spring be far behind, অনেক অনেক মানে গুরুত্বপূর্ণ একটা কোটেশন। এটা সম্ভবত Ode to Ode to West Wind, West Wind এই কবিতা থেকে নেওয়া হয়েছে, অড টু ওয়েস্ট উইন্ড, আপনারা একটু মিলিয়ে নেবেন। তো এটা আসলে লিখছে কি কবিতাটা, এটা কিন্তু আসলে শেলি লিখছে, পার্সি বিশলি Shelley. It if winter comes, শীত যদি আসে তাহলে বসন্ত কি অনেক দূরে? তার মানে কি আমরা অনেক সময় ভেঙে পড়ি দুঃখ দুর্দশায় পড়ে, বাস্তবতা হলো দুঃখ দুর্দশার পরেই কিন্তু সুখের দিন আসবে আমাদের। তো এরকম একটা মিনিং দিছে, আমার কাছে এই লাইনটা খুব ভালো লাগে, শেলির এই লাইনটা। ও হেনরি, ও হেনরি মূলত কোন রাইটারকে বলা হয় বলেন তো? উইলিয়াম সিডনি পর্টারকে বলা হয় ও হেনরি। উইলিয়াম সিডনি পর্টার হচ্ছে বিখ্যাত ছিলেন শর্ট স্টোরি রাইটার হিসেবে। উইলিয়াম সিডনি পর্টার হচ্ছে মূলত আমেরিকান একজন কবি, সাহিত্যিক। Who is the setting of the play Hamlet? হ্যামলেটের আসলে এটা ডেনমার্ক, যদিও প্রিন্স প্রিন্স হ্যামলেট কিন্তু জার্মানিতে পড়তে গিয়েছিলেন, বাট যে কিং হ্যামলেট যে যাকে হত্যা করা হয় বা তার যে রাজত্ব সেটা কিন্তু ছিল আসলে ডেনমার্ক কেন্দ্রিক। The word to genuflect, genuflect মানে হচ্ছে যে আমরা নামাজ পড়ার সময় হাঁটু গেড়ে বসি না, শ্রদ্ধায় অবনত হওয়া। তো এই যে bend the knee, fill in the blank she went to New Market, এটা একদম বাচ্চাদের কোশ্চেন, এটা সবাই পারার কথা। বাট এই যে ওয়ান ফুট, ফুট হলো সিঙ্গুলার আর ফিট হলো প্লুরাল, আবার মানে ফিট দিয়ে না, ওয়ান ফুট, এটা ফ্রেজটা হিসেবে ওয়ান ফুট হিসেবে ব্যবহার হবে। Birds fly dash in the sky, at large মানে স্বাধীনভাবে মুক্তভাবে, সো অ্যাট লার্জ হবে। আর একটু যদি পেঁচাই এখানে যে ফ্লাই একটা ইন্ট্রানজিটিভ ভার্ব, সো ইন্ট্রানজিটিভ ভার্বের পর অবজেক্ট আসে না, ইন্ট্রানজিটিভ ভার্বের পর অ্যাডভার্ব আসে বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ আসে। অ্যাট লার্জ মানে স্বাধীনভাবে, এটা কিন্তু অ্যাডভার্ব হিসেবে আচরণ করতেছে, এই দিক থেকেও কিন্তু অ্যাট লার্জ মানে হওয়াটাই যুক্তিসঙ্গত। Who is the author of Jane Eyre? আসলে জেন আয়ার, এটা আমি মনে রাখি আই মানে হলো চোখ, এবং চার চার্লট চার্লট ব্রন্ট, এটা আসলে আমি চার্লটি ব্রন্টি বলি। এটা মনে রাখার আমি একটা সিস্টেম করতাম যে ধরেন যে আমি কোনো একটা মেয়ের মেয়ের উপর ক্রাশ খাইছি, হ্যাঁ, একদিন সে চারুলতার সামনে, যে লতা পাতা গাছের সামনে দাঁড়ায় সে ছবি উঠছে, সেই ছবিতে তার তাকে ভালোভাবে বোঝা যায় না, বাট তার চোখটা একটু একটু বোঝা যায় যে চোখটা দারুণভাবে ছবিতে মানে উঠে আসছে। তো তার প্রতি ক্রাশ খাওয়ার কারণ হচ্ছে তার সুন্দর দুইটা চোখ। তো পুরা ফেসটাও না বোঝা গেলে ওই চারুলতার পেছনে গিয়ে দাঁড়াইছে, বাট তার চোখ দুটো দেখা যাচ্ছে। তো এখান থেকে মনে রাখবেন এই চারুলতা ব্রন্টি থেকে জেন আইরি, জেন আয়ার, আমি অনেক সময় কিন্তু উচ্চারণ ভুল করতেছি, আসলে রিলেট করে পড়া মানে মনে রাখার জন্য আর কি। Most the most famous romantic poet of English literature, romantic period থেকে মানে আপনাকে কোশ্চেন করবে, এটা মাস্ট, একদম নাইনটি নাইন পার্সেন্ট। এবং রোমান্টিক পিরিয়ডে কিন্তু অনেক পেশাল পারা যায় যে সতেরোশো আটানব্বই সালে লিরিক্যাল ব্লাডস লেখে দুইজন বিখ্যাত কবি, স্যামুয়েল টেইলর কলিরেজ আর হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এই দুইজন মিলেই কিন্তু আসলে রোমান্টিক যুগের উপাখ্যান ঘটায়। এবং আগের যে সাহিত্যগুলো ছিল সেগুলো ট্র্যাজেডি, এইটা ওইটা নানান ধরনের, তবে রোমান্টিক যুগের সাহিত্যের সূত্রপাত হয় সতেরোশো আটানব্বই সালে। সো এখানে ফেমাসকে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, যাকে আমরা পয়েট অফ নেচার বলি, পয়েট অফ চাইল্ড বলি, অনেক অনেক নামে যাকে আমরা অভিহিত করি। Identify the correct synonym for the word magnanimous. ম্যাগনানিমাসটা আমি আগে মনে রাখার একটা হিংস বলে দিয়েছিলাম, মাগনা, এই মাগনা শব্দটা মনে রাখবেন। এই বর্তমানে গিভ অ্যান্ড টেকের যুগে আপনাকে মাগনা কেউ খাওয়াবে না, মাগনা কিছু দিবে না। আর যদি কেউ মাগনা মাগনি দেয় তাহলে সে কি? সে হলো জেনারাস। জেনারাস মানে দয়াশীল, মহানুভব, মানে ভালো মানুষ, হাজী মোহাম্মদ মুহসিন মার্কা আর কি। Choose the right form of verb. It is high time, it is time, fancy wish. কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো আসলে থাকলে বাক্যের পরবর্তী অংশ আসলে পাস্ট ইনডিফিনিট, আর পাস্ট ইনডিফিনিট যদি থাকে সাবজেক্টের পর ভার্বের কী ফর্ম বসবে? পাস্ট ফর্ম বসবে। সো এটা হবে acted. What is the noun form of the word laugh? এই লাফের নাউন ফর্ম হচ্ছে লাফটার, এটা একটু মুখস্থ করে ফেলবেন। আর লাফ অ্যাবল থাকলে সেটা এমনিতেই অ্যাডজেক্টিভ, আর যদি অ্যাবলটা কোনো শব্দের সাথে বসে সেটা পুরোটাও আবার একটা অ্যাডজেক্টিভ। আর হচ্ছে লাফিং কখনো এটা নাউন হিসেবে বসতে পারে, বাট সেটা আসলে বাক্যের অর্থ বুঝে, বাট লাফটারটা যে কোনো সিচুয়েশনে কিন্তু এটা noun. Identify the word which is spelled incorrectly. আরে বাবা, এটা আসলে মানে এত সহজ জিনিস আসে কিন্তু আসলে পরীক্ষায় ভুল হয়ে যায়। যেমন এই যে অকেশন দেখে কিন্তু মনে হতেছে যে একদম ঠিক আছে, বাট অকেশন বানানে কিন্তু ডবল সি আছে, আর এস যে দুইবার দিছে এটা কিন্তু একবার দেওয়া যাবে, অকেশন একবার দিতে হবে। অকেশন দেখছেন, জানা জিনিস চেনা জিনিস আছে, তারপরেও কিন্তু মানে আমাদের ধরতে সমস্যা হয়ে যায়। তো বিসিএসটাই আসলে এরকম একটা মানে ব্রেন গেম টাইপের একটা খেলা। চেঞ্জ the কি বলবো, ভয়েস চেঞ্জ করতে হবে। তাহলে এটা আমরা করতে গেলে এ ট্রেটর আগে আসবে, এ ট্রেটরে যেটাতে আগে আছে, এ ট্রেটর এটা আছে, এই ট্রেটর এটাতেও আছে, বাট তাহলে এটা আমরা অ্যান্সার হিসেবে দিব না। এ ট্রেটর, এরপরে ট্রাস্ট, তাহলে ট্রেটরের পর আমরা এম is আর নেবো, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে এখানে ইজ এটা হতে পারে। Should, should তো হবেই না, প্রশ্নই ওঠে না। তারপরে হচ্ছে তাহলে এটাও হলো না, বাকি রইল এ ট্রেটর is, আবার এ ট্রেটর is, এ পর্যন্ত দুইটাই ঠিক আছে। এরপরে দেখি এ ট্রেটর is ইজ মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, তাহলে এখানেও ট্রাস্টেড, এখানেও ট্রাস্টেড। আচ্ছা, তারপরে বাই নোবডি কি হবে? বাই নোবডি। এখন বাই নোবডি কোথায় আছে? এটাতেও নাই, এটাতেও নাই। তবে এইটাতে যে নাই, কিন্তু এখানে কিন্তু একটা খেলা দেখাইছে, সেটা হলো বাই নোবডি যেটা, সেটা বাই নোবডি যদি থাকে, নোবডি, নান, নাথিং এরকম যদি থাকে, তার পরিবর্তে আমরা একটা পজিটিভ ওয়ার্ড ব্যবহার করি, বাই এনিবডি ব্যবহার করি। এখন এখানে যে এনিবডি ব্যবহার করলাম, বাক্যটা তো তাহলে আসলে মানে অর্থ ঠিক রাখা লাগবে, এই জন্য ইজের পর আবার একটা কি আনা লাগবে, নট আনা লাগবে। তো অনেক সময় দেখবো যে আমরা বাইয়ের পর যে শব্দটা আসলে নেগেটিভ মিনিং দেয়, বাইয়ের পর আমরা ওই নেগেটিভ মিনিংটা না রেখে নেগেটিভ মিনিংটা আমরা বাক্যের শুরুর দিকে নিয়ে আসবো। এটাই হলো এখানে আসলে ট্রিক। সো রাইট অ্যান্সার হবে traitor is not trusted by anybody. Dash was both poet and painter. দেখছেন একই সাথে পয়েট এবং পেইন্টার, এবং দুইটাতেই কিন্তু একটা সাকিব খান মার্কা, দুইটাতেই সেরা আসে। এইটা আর কেউ নয়, সেটা হচ্ছে উইলিয়াম ব্লেক। উইলিয়াম ব্লেককে কিন্তু পয়েট অফ বাইবেলও বলা হয়, উনি বাইবেল দ্বারা প্রভাবিত ওনার লেখাগুলোতে, তার মানে তার মাল্টিপল আসলে কি আছে, বাইবেল সম্পর্কে ভালো জানে মানে ধর্মীয় দিক থেকে। তারপর একজন কবি, আবার একজন পেইন্টার যে সুন্দর অঙ্কন অঙ্কন করতো। আইডেন্টিফাই the correct sentence কোনটা? এই ব্রাস্ট ইন্টু টিয়ার্স মানে কান্নায় ভেঙে পড়া, কান্নায় ফেটে পড়া। ব্রাস্ট ইন্টু, আমরা ব্রাস্ট ইন্টু টিয়ার্স মানে কান্নায় ভেঙে পড়া। এবং ভালো, এখানে একটা মিয়া মানুষ দিয়েছে, এটা ভালো করছে। মিয়া মানুষই তো হাউমাউ করে কান্দে, তাই না? ছেলে মানুষ তো কান্না কান্নাকাটি করে না, সহজে কান্নাকাটি করে না। সো এই যে খ নাম্বারটা হবে right answer. Phrase sunny day, আমরা ব্রিটিশ উচ্চারণ করলে সানি ডাই, আমেরিকানে যদি উচ্চারণ করি তাহলে হচ্ছে সানিয়া ডাই। হ্যাঁ, উচ্চারণ করাই পারি না আমি ভালোভাবে। তো যাই হোক, সানি ডাই সানিয়া ডাই যাই উচ্চারণ করেন না কেন আপনি, এটার মানে হচ্ছে অনির্দিষ্টভাবে কোনো কিছু, মানে আপনি not sure কখন হবে, কীভাবে হবে, কোন দিন হবে, এই টাইপের। তো সানি ডাই এখানে আসলে অনির্দিষ্টভাবে, এটা আসলে অনেকটাই অ্যাডভার্ব ছিল, অ্যাডভার্বের মতো। এখানে আসলে আনসার্টেনলি হওয়ার কথা ছিল, বাট আমরা কাছাকাছি আনসার্টেন এটা ব্যবহার করব। What kind of place Julius Caesar? এই জুলিয়াস সিজার পড়তে গেলে মনে হয় যে ব্রুটাস তুমিও, আপনার কাহিনী তো জানেন যে জুলিয়াস সিজার নিজে কিন্তু আসলে ব্রুটাসকে বন্ধু মনে করতো, তার অধীনস্থ ছিল। সেই ব্রুটাসও যখন রাজ্যে গোলমাল লেগে গেল, যে জুলিয়াস সিজারকে সবাই আক্রমণ করলো, সে জায়গায় দেখে যে এই ব্রুটাস সারা জীবন যাকে বন্ধু ভাবতো, নিজের আপন ভাবতো, বিশ্বাস করতো, সেও দেখা যায় তার বিরুদ্ধে অস্ত্র ধরছে। তখন খুব মানে করুণভাবে বলতো যে ব্রুটাস তুমিও শেষ পর্যন্ত। তো এটা কিন্তু একটা বিশাল ট্র্যাজেডি। কার ট্র্যাজেডি? এই ট্র্যাজেডি কিন্তু উইলিয়াম শেক্সপিয়ারের যে এলিজাবেথিয়ান পিরিয়ডের একটা ট্র্যাজেডি। তো এখানে কিন্তু ট্র্যাজেডি ম্যাজেডি কিছু লেখা নাই, সো হিস্ট্রিক্যাল আমরা এটা রিলেট করতে পারবো। এটা অন্তত পক্ষে একটা হিস্ট্রির বেস লেখা, সো আমরা হিস্ট্রিক্যাল বলতে পারি। Do you have any money dash you? Money টাকা থাকা, হ্যাঁ, কারো নিকটে, মানে তোমার কাছে কি এই মুহূর্তে কোনো টাকা আছে, এই টাইপের। তো সেক্ষেত্রে আমরা উইথ ব্যবহার করি, মানি উইথ you, যে তোমার কাছে টাকা আছে কিনা, অথবা আমরা ওয়ান ব্যবহার করি। তো এখানে ওয়ান দেওয়া আছে, আমরা ওয়ানটাকে রাইট অ্যান্সার হিসেবে ধরে নেব। তো আজকের ক্লাসটি একটু দ্রুত শেষ করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আসসালামু আলাইকুম।